আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা ক ইউনিটে, তাদের মনে একটা কমন প্রশ্ন যে ভাই এই মুহূর্তে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কোন বইটা কেনা দরকার বা কোন প্রশ্ন ব্যাংকটা কেনা দরকার। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্ন ব্যাংকটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখা যায় প্রায় 60 to 70% প্রশ্ন টাইপ কিন্তু রিপিট হয়। একদম 60 to 70 প্রশ্ন টাইপ এখানে রিপিট হয়, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ঠিক আছে? তো এই তিনটা বিষয় অনেক বেশি রিপিট হয়। দেখা যায় বাংলা, ইংরেজি এখান থেকে অনেক টপিক তোমাদের রিপিট হয়, ঠিক আছে? বাংলা, ইংরেজি এখানকার থেকে যে অনেকগুলো টপিক, যে টপিকগুলো থেকে আগে প্রশ্ন আসছে, এগুলো রিপিট হয়। তো এই যে রিপিটেড যে টাইপগুলো, এগুলো আমাদের অ্যানালাইসিস করার জন্য আমাদের বিগত বছরের প্রশ্নগুলো দরকার। তো আমাদের বিগত বছরের প্রশ্নের পাশাপাশি আমাদের প্রশ্নগুলোর যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো মানসম্মত কিনা, নির্ভুল কিনা, এগুলো আমাদের জন্য যাচাই করা দরকার। তো এই যে প্রশ্নের ব্যাখ্যা এবং কোথায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে তার উপর ভিত্তি করে তোমরা প্রশ্ন ব্যাংকগুলো কালেক্ট করতে পারো। তো আমাদের এখানে চট্টগ্রামের জন্য প্রায় তিনটা প্রশ্ন ব্যাংক এবং তিনটাই বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তো এখানে আমাদের যে তিনটা প্রশ্ন ব্যাংক আমরা দেখছি চবির জন্য, চবি নলেজ, হালদা এবং পানকড়ি, এবং এই তিনটাই একদম বেস্ট। তুমি যে কোনো একটা নিতে পারো এবং কখন কোনটা নেবে এটা একটু কথা বলে, ঠিক আছে? কি কি এই বইগুলোতে কি কি বিশেষত্ব আছে, মানে জাস্ট একটা রিভিউ তোমাদের দিচ্ছি। চবি নলেজ এই বইটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের অধ্যায় ভিত্তিক, এখানে তোমাদের অধ্যায় ভিত্তিক প্রশ্ন। ইভেন এখানে প্রবলেমটা কোথায়, চবি নলেজে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক দেওয়া থাকবে। এখানে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে ওই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো বা গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, সেগুলো এক দুই পৃষ্ঠাতে দেওয়া থাকবে, ঠিক আছে? এবং অধ্যায়ভিত্তিক আকারে তোমাদের বিগত সালের প্রশ্নগুলো দেওয়া থাকবে এবং প্রশ্নগুলোতে পর্যাপ্ত পরিমাণে ব্যাখ্যা দেওয়া নাই চবি নলেজে। এটা হচ্ছে প্রবলেম। যেখানে তুমি যদি হালদা অথবা পানকড়ি দেখো, এখানে প্রত্যেকটা প্রশ্নের শেষে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে একটা প্রশ্নের সাথে, এবং ওই প্রশ্নটা রিলেটেড আর কোন কোন তথ্য ছবিতে আসতে পারে এই সকল বিষয় নিয়ে কিন্তু পানকড়ি এবং হালদাতে তোমাদের হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই দুইটা তোমাদের হচ্ছে সালভিত্তিক, এই দুইটা হচ্ছে সালভিত্তিক। তো যেহেতু তোমরা এখন প্রিপারেশন নিচ্ছ, এখন যারা প্রিপারেশন নিচ্ছে, এখন তোমাদের উপর ডিপেন্ড করতেছে যে তুমি সালভিত্তিকভাবে প্রিপারেশন নিবা নাকি হচ্ছে অধ্যায় ভিত্তিক। দেখো, অধ্যায় আর সালভিত্তিকের মধ্যে পার্থক্য কি? দেখো, আমরা তোমাদের বলি কি যে তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়বা বা প্রশ্ন ব্যাংক সলভ করবা তখন অ্যানালাইসিস করো যে একটা অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসে, কারণ তুমি প্রথমেই তো সবগুলো অধ্যায় মিলে পড়তে যাবে না, তুমি তো অবশ্যই একটা দুইটা অধ্যায় মিলে পড়বা, তাই না? তো তোমাকে ওই একটা দুইটা অধ্যায় যখন তুমি সিলেক্ট করবা, যখন তুমি সালভিত্তিকে যাবা তখন তোমাকে ওই সাল থেকে থেকে প্রত্যেকটা বিগত 10 বছরের প্রশ্ন তোমাকে উল্টা উল্টা দেখতে হবে যে এই অধ্যায় থেকে কতগুলো আসছে, এই অধ্যায় থেকে কতগুলো আসছে। বাট তোমার কাছে যদি একটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক থাকে তাহলে তুমি খুব সহজে অধ্যায়টা দেখেই বলতে পারবা যে আমার এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসছে, এটা তোমার জন্য সুবিধা হচ্ছে। আর ইয়ার ওয়াইজে এটার মধ্যে চবি নলেজ আর পানকড়ি হালদা দুইটা সেম, হালদা পানকড়ি দুইটার মধ্যে প্রায় সেম, একই জিনিসের মধ্যে আছে। হালদাতে এক্সট্রাভাবে তোমাদের এখানটা সাজেশন দেওয়া আছে।
সাজেশন বলতে যে একটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো এখানে দেওয়া আছে হালদাতে। হ্যাঁ, পানকড়িতেও তেমন কিছু তথ্য দেওয়া আছে, বাট ব্যাখ্যার মধ্যেই এরকম সাজেশন দেওয়া আছে, ঠিক আছে? তো এই যে চবি নলেজ এবং পানকড়ি হালদা, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটাই যে প্রশ্ন ব্যাংকের যে বিগত বছরের যে প্রশ্ন, একটা প্রশ্নের নিচে পর্যাপ্ত পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে এই দুইটাতে ইয়ার ওয়াইজে, এবং যেখানে অধ্যায়ভিত্তিক সেখানে দেওয়া নাই। তো তুমি যদি টপিক অ্যানালাইসিস করে মেইন বইটা পড়তে চাও, যদি মেইন বইটা এখন থেকে পড়তে চাও, তাহলে তাদের জন্য চবি নলেজটা হয় ভালো হয়। এবং যারা পরীক্ষার আগে, পরীক্ষার এক মাস আগে বা পরীক্ষার 20 দিন আগে চবির জন্য প্রিপারেশন নিতে চাও বা এই ক্ষেত্রে রিভিশনের জন্য তোমাদের এই প্রশ্ন ব্যাংকটা ভালো হবে, ঠিক আছে? এই যে ইয়ার ওয়াইজ, এটা হচ্ছে রিভিশনের জন্য। এই দুইটা প্রশ্ন ব্যাংক হচ্ছে রিভিশনের জন্য তোমার জন্য বেটার হবে, ঠিক আছে? রিভিশন যেহেতু তোমাদের হাতে এখন সময় আছে, তুমি এখন কি করবা, তুমি অবশ্যই এখন মেইন বই পড়বা, তাই না? তুমি অবশ্যই এখন মেইন বই পড়বা, অন্যান্য যে সহায়ক বই আছে সেই বইগুলো তুমি পড়বা। তো তার জন্য তুমি চবি নলেজের অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করতে পারো, করে সেখানে যে অধ্যায় যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে বা যেই টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো তুমি সলভ করে ফেলা, ঠিক আছে? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে চবির জন্য, সেখানে আমরা এই যে তোমাদের চবি নলেজ এবং পানকড়ি এই দুইটা প্রশ্ন ব্যাংকে দিয়ে রাখছি, অর্থাৎ একই সাথে অধ্যায় ভিত্তিক এবং হচ্ছে তোমাদের ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক তুমি এখানে দিতে পারবা, ঠিক আছে? এবং আমাদের অধ্যায় ভিত্তিকের এই যে পিডিএফ, এই পিডিএফগুলোর পাশাপাশি তোমাদের চবির জন্য যে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস সেগুলো কিন্তু এক্সাম ব্যাচে দেওয়া আছে। এছাড়া বিগত বছরে আমরা যে সকল পরীক্ষাগুলো নিচ্ছি চবির জন্য প্রায় 80+ পরীক্ষা, প্রায় 80+ পরীক্ষা অলরেডি ওয়েবসাইটে দেওয়া আছে, প্রায় 80+ পরীক্ষা ওয়েবসাইটে একদম ভালো মতো সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এগুলো হচ্ছে আর্কাইভ এক্সাম, তুমি যে কোনো সময় যে কোনো ইচ্ছা মতো তুমি এক্সামগুলো দিতে পারবা। এবং আগামী 2 তারিখ থেকে আমাদের লাইভ এক্সাম শুরু হবে, ঠিক আছে? আমরা আমাদের লাইভ এক্সাম শুরু করবো। তো রুটিনটা তোমরা কালকের মধ্যে পেয়ে যাবা। তো এই রুটিন ফলো করে তোমরা কিন্তু চবির জন্য প্রথম থেকে একদম রিভিশন দিতে পারবা। যাদের টার্গেট চবিতে একদম একটা সিট নিশ্চিত করার পাশাপাশি টপ পজিশনের চান্স পাও, তাদের জন্য এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। কারণ তুমি যদি প্রথম থেকেই রুটিন ওয়াইজ আগাতে পারো, দেখবে যে তোমার প্রিপারেশনটা খুব অল্প সময়ের মধ্যে গোছানো হয়ে যাবে এবং তুমি অনায়াসে বাকি যারা 10 দিন প্রিপারেশন নেবে, 15 দিন প্রিপারেশন নেবে, এইভাবে আলটিমেটলি চান্স হয় না যদি আগে থেকে পড়া না থাকে। তাদের হয়তো অন্যান্য বিষয়গুলো আগে থেকে পড়া আছে, তারা চবির আগে চবি প্রশ্ন একটা 10-12 দিনে পড়ছে, তাছাড়া চান্স হবে না, ঠিক আছে? অবশ্যই যারা চবি ডেডিকেটেড করছো বা চবিতে পরীক্ষা দিবা তারা এইভাবে পড়তে পারো, ঠিক আছে? চবি নলেজ প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, সেখান থেকে অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস করো, করে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে ওই টপিকগুলো মেইন বই থেকে থিওরি পার্টগুলো, যেহেতু চবিতে থিওরি রিলেটেড প্রশ্নগুলো বেশি আসে, সেই প্রশ্নগুলো ভালো মতো সলভ করো, ইনশাল্লাহ এখানে তোমাদের মোটামুটি কভার হয়ে যাবে। পাশাপাশি ভার্সিটি ক ইউনিট থেকে চবি স্ট্যান্ডার্ড যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি সলভ করলে মোটামুটি আরও প্রশ্ন তুমি এখানে কাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এই প্রশ্ন ব্যাংকগুলো মোটামুটি তোমার যে বেটার সবগুলাই বললাম, এটা উপর ডিপেন্ড করে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা নিতে পারো, ঠিক আছে? তো এখন আমি যেটা প্রিফার করবো, যদি তুমি এখন প্রিপারেশন অধ্যায়ভিত্তিক নিতে চাচ্ছ যেহেতু, তো তুমি এখন চবি নলেজ কিনো। আর যদি ভাবো যে অনেক আর কিছুদিন পরে কিনবো বা পরীক্ষার এক মাস আগে বা পরীক্ষার 20 দিন আগে কিনবো, সেই ক্ষেত্রে রিভিশনের জন্য হালদা বা পানকড়ি নিতে পারো। এই দুইটা রিভিশনের জন্য তোমাকে বেটার ফিল করবে। আর এখন থেকে টপিক অ্যানালাইসিস করে পড়তে চাইলে চবি নলেজটা তুমি নিতে পারো, ঠিক আছে, বেটার প্রিপারেশনের জন্য। তো এই ছিল মূলত বিষয়। তো চবি নিয়ে আর কিছু প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমাদের বিস্তারিত জানাই দেওয়া হবে, ঠিক আছে? অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে তোমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভর্তি হতে পারবা, ডেমো এক্সাম দিয়ে যাচাই করতে পারবা, সবগুলো সুযোগ দেওয়া আছে, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।